হঠাৎ করেই জ্বালানি তেলের দাম বৃদ্ধিতে যাত্রীদের পাশাপাশি দুশ্চিন্তায় গণপরিবহনের মালিকরাও। যাত্রীরা বলছেন, জ্বালানি তেলের দাম বৃদ্ধির প্রভাব পড়বে নিত্যপণ্যের উপর। আর চালকদের দাবি, জ্বালানির দাম বৃদ্ধিতে যাত্রীদের কাছ থেকে আদায় করতে পারছেন না সঠিক ভাড়া। সহকর্মী জয়নাল আবেদিনের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
হঠাৎ করে জ্বালানি তেলের দাম বেড়ে যাওয়াতে দুশ্চিন্তায় পড়েছেন গণপরিবহনের মালিকসহ সাধারণ নাগরিকরা। এতে করে অন্য দিনের তুলনায় অনেকটাই কম চলতে দেখা গেছে বাস, পাঠাও বা রাইড শেয়ারিং মোটরসাইকেল। যাত্রীরা বলছেন, জ্বালানি তেলের দাম বাড়ার কারণে শুধু পরিবহনে নয়, এর প্রভাব পড়বে নিত্যপণ্যের উপর।
রাস্তায় যাওয়া যাতায়াত করতে পারতেছে না।
সমস্যা না হওয়ার কি আছে, এটা সমস্যা হবে না? 45 টাকা ইনক্রিজ করছে এক রাতারাতির মধ্যে।
এদিকে গণপরিবহনের চালকরা বলছেন, জ্বালানি তেলের দাম বাড়ার ফলে যাত্রীদের কাছ থেকে নিতে পারছে না সঠিক ভাড়া।
তেলের দাম বাড়ছে, ভাড়া তো আর বাড়ে নাই। যাত্রীদের সাথে খেস খেস হচ্ছে, তা মনে হয় যে কথা কাটাকাটি হচ্ছে।
ভাড়া তো আগের মতো দিচ্ছে, কিন্তু তেলের দাম যে বাড়ছে আমরা তো কাস্টমারদেরকে বোঝাতে পারি না।
অপরদিকে গণপরিবহনের শ্রমিক নেতারা বলছেন, জ্বালানি তেলের দাম বাড়ার কারণে ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের।
পরিবহন জন সেক্টরে তেলের দাম বাড়ে, তো নিত্যপণ্যের দামও কিন্তু বাইরে যায়। এখন যখন একটা গাড়ির মালিক একটা গাড়ি চালায়, এমনিতে তারা ক্ষতিগ্রস্ত, প্রতি মাসে কিস্তি 60,000।
হঠাৎ করেই এইভাবে জ্বালানি তেলের দাম বৃদ্ধির ফলে সাধারণ মানুষ পড়েছে বিপাকে, পাশাপাশি প্রতি মুহূর্তে পোহাতে হচ্ছে ভোগান্তি, এমনটাই বলছেন দেশের নাগরিক সহ গণপরিবহনের শ্রমিক নেতারা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।